অষ্টম শ্রেণীতে পড়ার সময় বিয়ে হয় নুরুন্নাহারের। এরপর সংসারের পাশাপাশি জনপ্রতিনিধি হিসেবে ব্যস্ততা। তবুও দমে যাননি স্বপ্ন পূরণে। ভর্তি হন কারিগরি শাখায়। ফলাফলে মেয়ের চেয়ে এগিয়ে তিনি।
আমার একটা
দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, মা আর মেয়ে একসাথে পরীক্ষা দিয়েছে, অথচ আমরা ছেলেদেরকে এই সুযোগ সুবিধাটা দেওয়া হয় না। তো চলুন আজকে এই ভিডিওটা দেখব তারা কিভাবে একসাথে মা আর মেয়ে পরীক্ষা দিয়েছে, সেই ভিডিওটা আজকে দেখব। চলুন দেখা যাক।
অষ্টম শ্রেণীতে পড়ার সময় বিয়ে হয় নুরুন্নাহারের। এরপর সংসারের পাশাপাশি জনপ্রতিনিধি হিসেবে ব্যস্ততা। তবুও দমে যাননি স্বপ্ন পূরণে। ভর্তি হন কারিগরি শাখায়। ফলাফলে মেয়ের চেয়ে এগিয়ে তিনি।
আমার একটা আনন্দ লাগছে, আমি এই বয়সে যে পড়ালেখাটা করতেছি, আমি যদি ভালো নাইনে রেজাল্ট করছি, এখন যদি 10 এসএসসিরও ভালো রেজাল্ট করতে পারি।
বিয়ের পরে মেয়েদের তো আর লেখাপড়া করার সময় থাকে না। এখন মেয়ে বড় হয়েছে, এখন আসছে মেয়ের সাথে পরীক্ষা দিতে।
সবাই বলতো ভালো হয়েছে, মা মেয়ে একসাথে, তোমরা এগিয়ে যাও, অনেক ভালো রেজাল্ট করো, এই কথা বলতো।
টাঙ্গাইলের অর্পিতা সাহা অর্পা আর অর্মিতা সাহা অর্ণা যমজ দুই বোন।
নতুন ঘটনা।
লাইবা ও লামিয়াও তাই। চারজনই এসএসসিতে দেখিয়েছে সর্বোচ্চ সাফল্য।
ভালো রেজাল্ট করার একটা নিয়ম হচ্ছে বেশি করে পড়াশোনা করতে হবে আর বেশি পরীক্ষা দিতে হবে। আমরা দুজন দুজনটা দেখিনি, ওভাবেই পরীক্ষা দিছি যে তুই তোরটা তুই তোর মতো পরীক্ষা দিবি, আমি আমার মতো।
যখনই নিজেদের কোনো প্রবলেম হইতো তো তখন আমরা একজন আরেকজনকে সাহায্য করতাম।
আসলে আগ্রহ থাকলে সবই সম্ভব, বয়স কোনো ম্যাটার করে না।
২৩ বছর আগে অষ্টম শ্রেণীতে পড়ার সময়।
সরকারকে বলতে চাই, সকল মানুষের জন্য বয়স কোনো ম্যাটার করে না। আসলে শিক্ষাটা যেন সবাই করতে পারে। দেখা গেল অনেকের সংসারে যখন ছোট ছিল তারা লেখাপড়া করতে পারে নাই, কিন্তু এখন বয়স হয়ে গেছে, কিন্তু তারা চায় যে তারা জ্ঞান অর্জন করতে। আমার মনে হয় এই সুযোগটা বাংলাদেশ সরকার যেন আইনগতভাবে ব্যবস্থা করে দেয়, মানে বয়সের জন্য যাতে কেউ লেখাপড়া থেকে ছিটকে না যায়, বয়স হওয়ার পরেও যেন লেখাপড়া করতে পারে। কারণ যদি লেখাপড়া করার বয়স পার হওয়ার পরেও যদি এই সুযোগ সুবিধাটা থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষই লেখাপড়া করতে পারবে, জ্ঞান অর্জন করতে পারবে। যেমন আমার কথা ধরুন, আমি তো এখন বয়স হয়ে গেছে মোটামুটি, মানে লেখাপড়ার বয়স তো পার হয়ে গেছে, তাই না? তো যদি আমার ওই সুযোগ দেয় তাহলে অবশ্যই আমিও লেখাপড়া করতে পারবো।